আসসালামু আলাইকুম, আমি dr mujibur rahman. শীতকাল চলে আসে, তাই না? আপনারা অনেকে লোশন ইউজ করতেছেন, আরও কত কিছু ইউজ করতেছেন, কিন্তু আমি বলি যে বেস্ট কসমেটিক আমাদের স্কিনের জন্য হচ্ছে আমার রিকমেন্ডেড নারিকেল তেল। আপনার নারিকেল তেল এই শীতের সময় ইউজ করেন, গোসল করার পরে বা বেশ কয়েকবার দিনে বেলায় করতে পারেন। গোসল করার সমস্ত শরীর নারিকেল দিয়ে মালিশ করেন, মাসাজ করেন। এই তেল শুধু আপনার স্কিনকে সুন্দর রাখবে না এবং ড্রাই হতে দিবে না, এবং এই তেলটা আপনার শরীরের ভিতরে ঢুকতেছে, যেটা আমি রিকমেন্ড করি আপনার তেলটা খান। আপনার না খেয়ে কয়েকবার সেই তেল দিয়ে আপনার শরীর, পুরা শরীরটাকে যদি আপনি মালিশ করেন, আপনার খাওয়ার মতোই হয়ে যাবে। দুইটা কাজ হচ্ছে, একটা হচ্ছে আপনার স্কিনকে সুন্দর রাখতেছে, ময়েশ্চারিং, মানে অন্যান্য লোশন টোশনের কেমিক্যাল প্রোডাক্টের কোনো দরকার নেই, এবং আপনার যেই কোকোনাট অয়েলের যে স্বাস্থ্য সুস্থতা হচ্ছেন, আমি বলি অনেকগুলা ভিডিও রয়ে গেছে কোকোনাট অয়েল সম্বন্ধে, সেগুলা আপনারা পাচ্ছেন। ইমিউন সিস্টেম থেকে আরম্ভ করে antioxidant, anti inflammatory, antibacterial, antifungus, energy সব কিছু আপনারা পাচ্ছেন। তাহলে বলেন যে কিসের জন্য আমরা বিভিন্ন ধরনের কেমিক্যাল শরীরের মধ্যে ঢুকাবো, যদি আমার হাতের কাছে রয়ে গেছে সেই কোকোনাট অয়েল? তাহলে এতগুলা গুণাগুণ আমরা পাচ্ছি যে কোকোনাট অয়েল থেকে, তাহলে সেই কোকোনাট অয়েল আমরা ইউজ করবো না কিসের জন্য? আমি একটা কথা বারে বারে বলি, যত প্রকার কেমিক্যাল থেকে আপনারা মুক্ত থাকবেন তত তাড়াতাড়ি আপনার শরীর সুস্থ হবে। আপনাদের শরীর অসুস্থ হয়ে থাকে তাহলে আপনার হিলিং সিস্টেম তত তাড়াতাড়ি স্পিড আপ হবে, কারণ কেমিক্যাল যত বেশি শরীরে থাকবে আপনার হিলিং সিস্টেম তত লো থাকবে, আপনার ইমিউন সিস্টেম তত লো থাকবে। বিভিন্ন অটো ইমিউন ডিজিজ থেকে আরম্ভ করে ইমিউন রিলেটেড ডিজিজ থেকে আরম্ভ করে অনেক হরমোনাল ইমব্যালেন্স থেকে আরম্ভ করে সব কিছু এই কেমিক্যালের মাধ্যমেই আসে আমাদের শরীরে। এই জন্য আমরা কেমিক্যাল থেকে দূরে থাকবো, কোনো লোশন কোনো কিছু ইউজ করার দরকার নাই। জাস্ট আমার রিকমেন্ডেড যে কোকোনাট অয়েল সেইটা আপনারা ইউজ করেন এক্সটার্নালি, মানে বডির চামড়ার জন্য। তাহলে কোকোনাট অয়েলটা এই শীতে আপনারা ইউজ করে দেখেন এবং আমাকে পরে কমেন্টস লিখবেন যে কি উপকার এই কোকোনাট অয়েল আপনি পেয়েছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।